হাতে মেখে আলু বেগুন দিয়ে মলা মাছের চচ্চড়ি করব। এটা খেতে কিন্তু দুর্দান্ত। মলা মাছ সাধারণত ভুনা খেলেও ভালো লাগে, আবার আলু বেগুন দিয়ে এরকম হাতে মেখে রান্না করলেও কিন্তু খেতে অসম্ভব মজার হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো যেহেতু আজ আমি মলা মাছ রান্না করব হাতে মেখে আলু বেগুন দিয়ে, সেহেতু আমি আলু আর বেগুনটাকে, আলুটাকে একদম পাতলা করে কেটেছি আর বেগুনটাকে একটু মোটা করে কেটেছি, মানে আলুর পরিমাণ অনুযায়ী একটু মোটা রেখেছি, কারণ বেগুনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য। তো সব কিছু নিয়ে নিয়েছি। এখন বেশ খানিকটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ আর আদা রসুনটাও দিয়েছি এখানে। মানে রেগুলারলি যে মশলাটা আমরা ব্যবহার করে থাকি সেই মশলাটাই কিন্তু এখানে অ্যাড করেছি। দেন তারপরে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো প্রত্যেকটা সবজির মধ্যে পারফেক্টভাবে লেগে যায়। দেন তারপরে ওই যে মলা মাছ ছোটো ছোটো যেগুলি, সেগুলি বেশ খানিকটা ছিল, তা আমি এখানে সব পরিমাণ এখানে অ্যাড করে দিলাম। ও আদা রসুনটা আমি সবার লাস্টে ব্যবহার করেছিলাম, সেটা একদম খেয়াল ছিল না। তো সব কিছু দিয়ে আবারও মাছটাকে আলতো হাতে আমি ভালোভাবে একটু মেখে নিয়েছি, যাতে মাছের গায়েও মশলাগুলি পারফেক্টলিভাবে লেগে যায়। তারপরে আমি এখানে দিয়ে দিলাম গরম পানি। যে কোনো তরকারিতে কিন্তু গরম পানি দিলে রান্নাটা খুব দ্রুত হয় আর খাবারের টেস্টটাও কিন্তু ভালো আসে। তো আমি গরম পানি দিয়ে ভালো করে দিয়ে একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন চুলার মধ্যে আমি দিয়ে দিয়েছি হাই হিটে একটু বলক আসা পর্যন্ত। তো ফাইনালি কিছুক্ষণ পরে কিন্তু বলকটা চলে এসেছে। তারপরে আমি এটা মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব এটা সেদ্ধ হওয়ার জন্য। তো কিছুক্ষণ পরে দেখো পানিটা কিন্তু বেশ খানিকটাই শুকিয়ে গিয়েছে। এই মাছটা কিন্তু রান্না করতে একদম সময় লাগে না, কারণ দিলে কিন্তু হয়ে যায়। তারপরে কিছুক্ষণের মধ্যে দেখো রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে যায়। তো এখানে আমি বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিয়ে দেন তারপরে আলতো হাতে একটু নাড়াচাড়া দিয়ে দিই যাতে মাছগুলি ভেঙে না যায়, নাহলে কিন্তু কাটা কাটা লাগতে পারে। তো এইদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। তারপরে এইখানে আমি এভাবে রান্না করে নাড়াচাড়া দিয়ে 2 থেকে 3 মিনিট চুলার আঁচে আমি এখানে রেখে দিব। দেখো 3-4 মিনিট পরে আমার তরকারিটা থেকে কিন্তু তেল উপরে ভেসে উঠছে, তখনই আরও 2 মিনিট রেখে আমি এটাকে নামিয়ে ফেলবো। মোট কথা আমি একেবারে ভুনা ভুনা করবো আর কি তেলের উপরে, তার জন্য এটাই। তো দেখো এটা আমার আলু বেগুন দিয়ে মলা মাছের চচ্চড়িটা কিন্তু ফাইনাল লুক, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তাহলে তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করে পাশে থাকবে। তো আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওর সাথে নিশ্চয়ই দেখা হবে। আল্লাহ হাফেজ।